নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত। এর আগে আমি চৈতন্য কথা বলে আমার যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম, তাতে বিভিন্ন খণ্ডে আমি নিমাই পণ্ডিতের জন্ম থেকে সন্ন্যাস গ্রহণ করে তার চৈতন্য দেব হয়ে ওঠার কথা বলেছি। অতি সংক্ষিপ্তভাবে বলেছি 6 ষড়গোস্বামীর কথা। আরও জানিয়েছিলাম পানিহাটি দণ্ড মহোৎসব ও বড়নগর পাটবাড়ির কথা। বিশেষভাবে উল্লেখ করেছিলাম তার বৃন্দাবন বাস, নীলাচলে আগমনের কথা এবং শ্রীক্ষেত্রে নীলাচলে চৈতন্য বিরোধিতার কথা। শেষ পর্ব মানে গত পর্বে আমি লিখেছিলাম উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রের যুদ্ধে পরাজয়, রাজকুমারীর মৃত্যু ও রাজকন্যার বিবাহ নামক বলিদান, এবং আরো লিখেছিলাম সেই সময় চৈতন্যদেবের ষড়যন্ত্র, উড়িষ্যার জনমনে চৈতন্যদেবের বিরুদ্ধে ষড়যন্ত্র। আজকে আমি এই পর্বে উপস্থাপনা করব জগন্নাথ ধাম না হত্যাপুরী। এরপর সমাজ তার নিজ নিয়মে চলতে লাগলো। রাজ্যে উত্থান পতন অনেক হলো, কিন্তু মহামন্ত্রী গোবিন্দ বিদ্যাধর তার রাজ্য দখলের লক্ষ্য স্থির রেখে খুব ধীরে ধীরে রাজ বিক্ষোভে ইন্ধন যুগের চলতে লাগলেন। কখনো ভয় দেখিয়ে, কখনো উৎকোচ দিয়ে কিছু রাজ কর্মচারীকে হাতে করলেন। অন্যদিকে রাজার কানে বিষ ঢেলে মিথ্যে অপবাদ দিয়ে কিছু বিশ্বস্ত লোকদের রাজ্য থেকে নির্বাসন করা হলো অথবা মৃত্যুদণ্ড দেওয়া হলো। খুব সন্তর্পণে রাজার কাছের লোকেদের সরিয়ে দিয়ে নিজের লোকদের, নিজের বিশ্বস্ত লোকদের রাজকর্মচারী হিসেবে ঢোকাতে লাগলেন। জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের ও ব্রাহ্মণদের ক্ষোভকে কাজে লাগিয়ে তাদেরকে নিয়ে এলেন নিজে আয়ত্তে। কিন্তু পাছে মহারাজা রুষ্ট হন, সেই জন্য সরাসরি কোনোদিন চৈতন্য বিরোধিতা করেননি। মহারাজা প্রতাপরুদ্র ছিলেন চৈতন্যদেবের প্রচন্ড ভক্ত, তাই তিনি বিরোধিতার দিকেই যাননি। পুরীতে চৈতন্যদেবের জনপ্রিয়তা বাড়ার মূল কারণ রাজার অনুগ্রহ লাভ। সেই একই সঙ্গে গৌড়ীয় বৈষ্ণবদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি। প্রচার হয়ে গেল চৈতন্যদেব ছিলেন চলমান জগন্নাথ। আর একটা ব্যাপারে ঐতিহাসিকরা মোটামুটি একমত যে তার সাংগঠনিক ক্ষমতা ছিল অসাধারণ। তিনি যেখানেই গেছেন বিশ্বস্ত ভক্তবৃন্দ জুটিয়ে নিয়েছেন।
প্রতি বছর রথের সময় নবদ্বীপ থেকে পুরীতে আসে হাজার হাজার ভক্ত। কিছু থেকে যায়, কিছু ফিরে যায়। ঠিক তেমনি 1534 খ্রিস্টাব্দে, কিছু মত অনুসারে 1533 খ্রিস্টাব্দে জগন্নাথের রথযাত্রার সময় হাজার হাজার বৈষ্ণব ভক্তের হরে কৃষ্ণ ধ্বনির সঙ্গে সঙ্গে চৈতন্যদেব নাচতে নাচতে চলেছেন রথযাত্রার সাথে। হঠাৎ তিনি পড়ে যান, একটা ইটের টুকরো এসে তার পায়ে লাগে, রক্তে ভেসে যায়। প্রায় অচেতন অবস্থায় তাকে নিয়ে আসায় তার আবাসস্থলে। চৈতন্যদেব কি নিজেই হোঁচট খেয়ে পড়েছিলেন, নাকি কোনো ভিড়ের মধ্যে থেকে কেউ তাকে ইট দিয়ে আঘাত করেছিল? উত্তর জানা যায়নি, উত্তর এখনো অজানা। ক্ষত থেকে আক্রান্ত হয়েছিলেন সেপ্টিসেমিয়ায়। রাজবৈদ্যকে ডাকা হলো, তিনি চিকিৎসা করলেন, কিন্তু তিনি চিকিৎসা করেও তিনি সুস্থ করতে পারেননি। সুস্থ করতে পারেননি নাকি গোবিন্দ বিদ্যাধরের ইশারায় তিনি সুস্থ করতে চাননি, সে সম্পর্কে কিন্তু সন্দেহ একটা থেকেই গেছে। গোঁড়া বৈষ্ণব সমাজে গুঞ্জন ওঠে, শ্রীকৃষ্ণ মারা গিয়েছিলেন পায়ের ক্ষত থেকে। শ্রীকৃষ্ণের অবতার চৈতন্যদেব কি একই পথে ভবলীলা সাঙ্গ করলেন? কথিত আছে পায়ে আঘাত লাগার ঘটনা 3 দিন পরে 1934 সালের 14ই জুন, কোনো মতানুসারে ওই 1933 সালে 14ই জুন নাম কীর্তন করতে করতে মহাপ্রভু ঢুকেছিলেন জগন্নাথ মন্দিরে। তারপর থেকে তাকে আর দেখা যায়নি। ভক্তরা বলে তিনি নাকি জগন্নাথ মন্দিরে বিলীন হয়ে গিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হলো, প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ তো তখন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে, কেন রথযাত্রার সময় তিনি 7 দিন জগন্নাথ বলরাম সুভদ্রা থাকে গুন্ডিচা মন্দিরে? তাহলে তিনি জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন বা কেন, আর বিলীনই বা হলেন কি করে? তাহলে কি কোনো ঘনিষ্ঠ ভক্ত ছদ্মবেশে, কোনো শত্রুর ছদ্মবেশে, বা বলা যেতে পারে কোনো শত্রু ছদ্মবেশে ঘনিষ্ঠ ভক্ত হিসেবে তাকে অসুস্থ যেন মন্দিরের ভেতর নিয়ে যায়? আরো অনেক প্রশ্ন অমীমাংস থেকে গেছে। মহাপ্রভু মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে মন্দিরের কপাট বন্ধ হয়ে গিয়েছিল।
কপাট খুলেছিল প্রায় 7-8 ঘন্টা পরে। তাহলে কি রাতের অন্ধকারে মন্দিরে লুকিয়ে থাকা শত্রুর দল তাকে গুম করে খুন করেছিল? খুনের পরে মহাপ্রভুর দেহ লোপাট করে দিতেই কি দরজা বন্ধ করে রাখা হয়েছিল এবং সেখানে তাকে খুঁড়ে মাটির নিচে চাপা দিয়ে আবার পুরনো আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্যই কি এই দীর্ঘক্ষণ দরজা বন্ধ করে রাখা হয়েছিল? নানা প্রশ্ন, এর উত্তর অমীমাংসিত আজও। সাম্প্রতিক আবিষ্কৃত উড়িয়া কবি বৈষ্ণব দাসের পুঁথিতে লেখা আছে, রাত্রি 10 দণ্ডের সময় চৈতন্যদেবের মূর্তি গরুর স্তম্ভের পেছনে পড়েছিল, সেটা তিনি নিজে চোখে দেখেছেন। প্রায় সমস্ত পণ্ডিতরাও মনে করেন যে চৈতন্যদেবকে হত্যা করা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো হত্যা করলো কে? পণ্ডিতদের মতে এই ঘৃণ্য কাজের দায়িত্ব দেওয়া হয় সেই সময়কার জগন্নাথ মন্দিরের দ্বাররক্ষী বাহিনীর প্রধান দলপতি যিনি ছিলেন সেই দীনমন্দির প্রতিহারীকে। মহাপ্রভু তখন অসুস্থ ছিলেন পায়ের ক্ষতের জন্য। সেপ্টিসেমিয়া তিনি প্রায় পঙ্গু, একা হাঁটা তার পক্ষে অসম্ভব ছিল। তাহলে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছিল মন্দিরের মধ্যে। তারপর ফাঁকা মন্দিরে তার অসুস্থতার সুযোগ নিয়ে বুকের ওপর চেপে ধরে দীর্ঘদেহী মহাপ্রভুকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। এর পেছনে কি হাত ছিল রাজা প্রতাপরুদ্রের কূট বুদ্ধি সম্পন্ন সেনাপতি ও মন্ত্রী গোবিন্দ বিদ্যাধরের? এ প্রশ্নের উত্তর আজও জানা যায়নি। যাই হোক বন্ধুরা, আমি 8 নম্বর পর্ব বললাম, এরপরে 9 নম্বর পর্বেই আমি জবানিকা পতন করব, মানে তার অন্তর্ধান রহস্যটা তুলে ধরবো। আর আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বক্তব্য কোনো কিছু থাকলে আমি স্বাগত জানাই, আপনাদের যে কোনো ধরনের মন্তব্যকে শেয়ার করবেন। এবং শেষ অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন আরো বিভিন্ন টপিকস নিয়ে আসার সুযোগ করে দেবেন। আপাতত রাখি, সবাই ভালো থাকবেন, নমস্কার।